সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Banglar Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নতুন একটি প্রোডাক্ট। অনেকে চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে যে অসংখ্য মাল দেখতেছি রয়েছে, তো তার মধ্যে নতুন কোনো মডেলে মাল নাই বা নতুন কোনো জিনিস নাই, দেখা গেল হচ্ছে আরএফএলের মতো ওইরকম স্ট্রং মাল নাই। হ্যাঁ, আমাদের কাছে সেই আরএফএলের চাইতেও স্ট্রং মাল রয়েছে, সেটা হচ্ছে রিফাত কোম্পানি। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি খাদ্যের পাত্র, এটি একেবারেই আরএফএল সিস্টেম। কেন দেখেন, এটি লক সিস্টেম। হ্যাঁ, এটা আপনি অনায়াসেই লক করে লাগাইতে পারেন, সেম আরএফএল। হ্যাঁ, আরএফএল এর চাইতে কোনো অংশে কম না, আরএফএল এর চাইতে অনেক ভালো। তো এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু সাইজে বড়, এটি কিন্তু আপনার পানির পাত্র এবং কি খাবার পাত্র দুটোটাই রয়েছে। হ্যাঁ, এটিও দেখেন, এটিও কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, এটি পাঁচ লিটার পানি রাখতে পারবেন, এখানে তিন কেজি খাবার রাখতে পারবেন। এটি হচ্ছে নতুন মডেলের পানির পাত্র এবং কি খাদ্যের পাত্র। আগে যে খাদ্যের পাত্র ছিল সেটি হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে আগের মডেলের, আর এগুলা কিন্তু অনেক মানুষে নিতেছে, এগুলো অনেক ভালো মানের। তো এগুলো কোয়ালিটি হয় দুইটা, হ্যাঁ, একটি নর্মাল একটি ভালো হয়। এটি ভালোটা একটু কোয়ালিটি একটু নর্মাল রয়েছে, সেটি একটু গোলা কালার, সেটিও কিন্তু নিতে পারে। আমাদের কাছে অসংখ্য মাল আমাদের কাছে রয়েছে, একটা মুরগি পালন করতে যা যা লাগে সব প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। চলুন একটা করে দেখে আসি। তো দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি খাদ্যের পাত্র, এটিও কিন্তু একদমই নতুন। হ্যাঁ, এটি পানি ব্যবহার করতে পারেন, খাবারও ব্যবহার করতে পারেন। দেখা গেল যে এইটা আমি যদি মোচড় দিয়া খুলে দিই, খুলে দেওয়ার পরে দেখা গেছে যে আমি এক লিটার একটা পানির পট নিলাম, এক লিটার একটা পানির বোতল নিয়ে এখানে যদি খাবার বোঝাই করে আবার সরাসরি আবার যদি এইভাবে লাগাই দেই, হ্যাঁ, তো আমি যদি এখানে রাখি, দেখা গেল যে আপনার অনেকে আছে তিন দিনের নামে দুই দিনের নামে অল্প মুরগি আছে, দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা মুরগি আছে, দেখা যাচ্ছে বাড়িতে এক জায়গাতে আসতে পারে যাবেন, সেক্ষেত্রে কী করবেন, এই ধরনের খাবারের পট নিয়ে আপনি কিন্তু বোঝাই করে দিলে আপনি তিন দিন চার দিন পরে যদি আসেন কোনো সমস্যা নাই। এটি কিন্তু খাবারের জন্য ব্যবহার করতে পারেন, পানির জন্য ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেক চমৎকার, দেখতে অনেক সুন্দর দেখা যায়, আর কি অনায়াসে বাচ্চাগুলো খেতে পারবে। হ্যাঁ, তো এখন পানির জন্য কোনটা, এটি কিন্তু পানির জন্য। হ্যাঁ, এটি দেখেন বোতলে পানির পাত্র, সাধারণত বোতলে পানির পাত্র এগুলো কিন্তু অনায়াসে লাগানো যায়। এবং কি যারা ছোট ছোট বাচ্চা লালন পালন করতেছেন, যেমন কোয়েল পাখি, বিশেষ করে যারা কোয়েল পাখি লালন পালন করে থাকেন, বা ছোট মুরগি যেমন দেশি মুরগি, ফাউমি, বিভিন্ন ধরনের মুরগি থাকে, এগুলোও কিন্তু আপনি সহজে আপনি জিরো বাচ্চার জন্য কিন্তু এরকম পানির পট দিতে পারেন। এগুলোও কিন্তু আমরা একদমই পাইকারি বিক্রি করতেছি, অসংখ্য মাল রয়েছে, আপনি নিতে পারেন। আমাদের কাছে সবচেয়ে বেশিরভাগ চলে থাকে যেটা, সেটি হচ্ছে এইটা, এটা হচ্ছে নৌকা সিস্টেম। এখানে দেখেন প্রত্যেকটা পয়েন্ট রয়েছে, পয়েন্ট দ্বারাই কিন্তু আপনি খাবার দিয়ে খাবে। অনেকে আছে কি ওই গ্রাম অঞ্চলে গ্রাম অঞ্চলে অনেকে বিশটা করে তিরিশটা করে মুরগি পালন করে থাকে, ছেড়ে দিয়ে লালন পালন করে। তারা আসলেই হাসলাইতে পছন্দ করে, এর জন্য কিন্তু এই পাত্র মধ্যে যদি আপনি খাবার দিতে পারেন সেখানে কিন্তু হাসলাইয়ের কোনো অপশন নাই, আপনি অনায়াসে যে কোনো জায়গাতে রাখতে পারবেন, আপনি স্থিরভাবে বসে থাকবেন। হ্যাঁ, দেখেন এখানে পয়েন্ট রয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পয়েন্টে রয়েছে কিন্তু। হ্যাঁ, এটি কিন্তু অনেক মজবুত, এটি নৌকা সিস্টেম। হ্যাঁ, চাইলে কিন্তু এটিও নিতে পারেন এবং কি যে একদম ছোট সাইজও নিতে পারেন। সাইজে কিন্তু এটাও ছোট, এটাও কিন্তু নিতে পারেন, যাদের কম মুরগি রয়েছে তাদের জন্য নিতে পারেন। আর এটা বেশিরভাগ ব্যবহার করা হয় যারা কবিতর পালন করে থাকেন, বিশেষ করে যারা কবিতর লালন পালন করে থাকেন তাদের জন্য এই খাদ্যের পাত্র এবং কি পানির পাত্র দুটোটাই বেশিরভাগ ব্যবহার করে থাকে, তারাও কিন্তু এগুলো নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার একটি খাদ্যের পাত্র এবং কি পানির পাত্র একটা স্ট্যান্ড। দেখেন অনায়াসে বসানো যাচ্ছে। এটা অনেকে আছে মুরগি খামার করতেছেন, তো মুরগি খামার করা অবস্থা গেলে দেখা গেলে যে মুরগি নাড়াচাড়া করে ফালাইয়া দেয়, এরকম করে ফালাই দিলে আপনার জায়গাটা নোংরা হয়ে যায়, পোকা ধরে যায়, এমনকি অনেকে ইট দিয়ে আপনি এগুলো পানির পাত্র রেখে থাকেন, তো সেখানে কিন্তু মাঝামাঝি কিন্তু অনেক গন্ধ হয়, গ্যাস হয়ে যায় এবং কি পড়ে যায়। তো এর জন্য কিন্তু আপনি এই খাদ্যের স্ট্যান্ড এবং কি পানির স্ট্যান্ডগুলো নিতে পারেন। এটা অনায়াসে আপনি রেখে আপনি যে কোনো জায়গাতে রাখতে পারবেন। হ্যাঁ, এটি কিন্তু সাইজ রয়েছে দুইটা, যেমন উল্টা করলে আপনি যদি উল্টা করেন তাহলে কিন্তু বড়দের জন্য হয়ে গেল গা, আর যদি এইভাবে উল্টা করে দেন তাহলে কিন্তু ছোটোদের হয়ে গেল গা। হ্যাঁ, তাহলে আপনি দোনোভাবেই এই পানির পাত্র স্ট্যান্ড এবং খাবারের স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। আমাদের কাছে খাবার এবং কি পানির পাত্র স্ট্যান্ড দোনোটাই রয়েছে। যেমন এটা হচ্ছে আপনার খাদ্যের স্ট্যান্ড, হ্যাঁ খাদ্যের স্ট্যান্ড এটাও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে আমি যদি বলে যে আমাদের প্রোডাক্ট কত পিস প্রোডাক্ট রয়েছে, আমাদের কাছে পোলট্রির এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি খামার করতে প্রোডাক্ট না আছে। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা এই ব্রুডার। সাধারণত ব্রুডার হচ্ছে আপনার মুরগির খামারের জন্য সর্বপ্রথম এই জিনিসটা লাগে। যখন আপনি বাচ্চা ব্রুডিং করবেন এরকম একটা ব্রুডার প্রয়োজন হয়। তো এরকম ব্রুডার যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই এগুলো কিন্তু আগে থেকে আপনি সংগ্রহ করে রাখতে হবে। এর জন্য কিন্তু আমরা একদমই মোটা শিট দিয়ে তৈরি করছি, কালার শিট, কখনো জংও ধরবে না, মরিচাও ধরবে না। দেখেন এখানে কিন্তু এটা কিন্তু সাইজ হচ্ছে হবে বিয়াল্লিশ ইঞ্চি, আর এটাতে কিন্তু পাঁচশো মুরগি অনায়াসে পালন করতে পারেন। আপনি কোয়েল যদি পালন করেন সেক্ষেত্রে আপনার দুই হাজার কোয়েল পাখি কিন্তু এক জায়গাতেই ব্রুডিং করতে পারেন। আর আমাদের কাছে এইটা সাইজ যেমন বিয়াল্লিশ রয়েছে, আমাদের কাছে কিন্তু সাইজ একটু বড় রয়েছে, যেমন একদম ছয়চল্লিশ ইঞ্চি, মানে এক হাজার মুরগির জন্য একটা ব্রুডার। সেটা কোনটা? এটা। দর্শক এটি দেখেন অনেক বড় সাইজ, এটি কিন্তু একদম কালার শিট করা এবং কি জং ধরার কোনো উপায় নাই। হ্যাঁ, তো এটা কিন্তু অনায়াসে নিতে পারে, এটা কিন্তু অনেক মজবুত, দেখেন মোটা। আর আপনারা অনেকে চাচ্ছিলেন যে ভাই একটা ব্রুডারে এক হাজার মুরগি ব্রুডিং করতে চান, সেক্ষেত্রে আপনি এক হাজার মুরগির জন্য এরকম একটা ব্রুডার নিতে পারেন। আমরা কিন্তু একেবারেই প্রত্যেকটা মাল কিন্তু একদম হোম ডেলিভারির মাধ্যমে দিতেছি। অনেক খামারে আছে ভাই শহর অঞ্চলে যাইতে চায় না, এর জন্য তাদের জন্য এরকম ব্রুডার নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে, এর মধ্যে একটা রয়েছে ব্রুডার মেশিন।
অনেকেই ব্রুডিং করার সময় বাচ্চা মারা যায় বা অতিরিক্ত কারেন্ট বিল আসে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এরকম একটা ব্রুডার মেশিন নিয়ে কিন্তু আপনি ব্রুডিং করতে পারেন। চাইলে কিন্তু এগুলো ব্রুডার মেশিনও নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য মাল যেরকম রয়েছে, এরকম আমরা কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের এখানে কিন্তু সব স্যাম্পল মাল, হ্যাঁ, আমাদের কাছে গোডাউনের ভিতরে হাজার হাজার মাল চাইলে আপনি নিতে পারেন। অনেকে আছে দোকান করতে চান, একদমই পাইকারি রেটে মাল কিনতে চান, একদম কম রেটে মাল কিনতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদমই কম রেটে মাল দিয়ে আমরা কিন্তু একটা দোকান খাড়া করে দিব। আপনি চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্য কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।